Assalamualaikum, welcome to our shop Habiba Computer. তো আজকে আমাদের শপে আসছেন সকলে পরিচিত ভালোবাসার মানুষ বোরাক অয়েলের Honor Shafiq Bhai। তো শফিক ভাইয়া কিন্তু আমাদের কাছ থেকে এর আগেও দুইটা সেট আপ নিছে, আজকে নিল দুইটা, এই হচ্ছে মোট চারটা সেট আপ। ভাইয়া কিন্তু অত্যন্ত ভালো মনের একজন মানুষ। ভাইয়া আগে যে আমাদের সেট আপগুলো ইউজ করছে সে সম্বন্ধে আমাদের বলছিলেন। আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম, আমার বাড়ি বকশীগঞ্জ। আমি একটা অনলাইন বিজনেস করি। তো ফারুক ভাইয়ের কাছে এর আগেও আমি দুটো পিসি নিয়ে গেছিলাম, কয় মাস হবে? ছয় মাস। তো আলহামদুলিল্লাহ আমি সার্ভিস ভালো পেয়েছি।
জি, ছয় মাসের মতো।
তো এর মাঝখানে আবার আমি ঢাকা থেকে পাকনামি করে ল্যাপটপ নিয়ে আসছিলাম। তো এখানে যাই হোক মোটামুটি একটা লুজার আছি। তো আবার ভাইকে আমি কালকে রাতে ফোন দিছি, ইনস্ট্যান্ট উনি দুইটা পিসি রেডি করছে। দুইটা মোটামুটি বিশের উপরে প্রাইস পড়ছে আমার, মানে আমার তো ব্রাউজিংয়ের কাজ খুব ভালো জেনারেশন লাগে না। তো নিয়ে গেলাম। তো উনি মোটামুটি ফোন দিলে সাপোর্ট যতটুকু প্রয়োজন দেয়, বা যদি আমি একটা পিসি নিয়ে গেছি, আমি যখন পুরাতনগুলো এর আগে যখন নিয়ে গেলাম আমার কিছু সমস্যা দেখা দিয়েছিল ইনস্ট্যান্ট, পরে ভাইকে বলার সাথে সাথে উনি বললো নিয়ে আসেন, পরে আমি নিয়ে আসলাম, পরে উনি আবার দেখে দিল। মানে ওনার কাছে প্রোডাক্ট নেওয়ার একটাই ব্যাপার, কারণ হচ্ছে যে পিসি এগুলো যেমন মানে ইলেকট্রিক জিনিস সমস্যা হইতেই পারে। আমি এলাকা থেকে নেওয়ার একটাই কারণ এলাকার ভাই, আর পাশাপাশি হচ্ছে আমি যে কোনো সাপোর্টটা ওনাকে ফোন দিলে আমি পাই। তো আপনাদের যদি কারো সেকেন্ড হ্যান্ড পিসি বা ল্যাপটপ লাগে আমি রিকমেন্ড করবো ফারুক ভাইয়ের কাছে আপনারা নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।